বাইশ বছর বয়সী রহমত খান মোহাম্মদী এবং একুশ বছর বয়সী মোহাম্মদ বিলাল হোটাক ডেটিং অ্যাপ গ্রাইন্ডারে পরিচয়ের ফাঁদ পেতে লন্ডনের বহু মানুষকে লক্ষ্য করে ধারাবাহিক চুরির ঘটনা ঘটিয়েছেন এবং এই পরিকল্পিত ঘটনায় এই দুই চোরকে কারাদণ্ড দিয়েছে আদালত। অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত অন্তত কয়েক ডজন ভুক্তভোগীর কাছ থেকে প্রায় পঁয়ত্রিশটি mobile phone, money bag, passport এবং দামি ঘড়ি তারা চুরি করে। তারা ডেটিংয়ের অজুহাতে ভুক্তভোগীদের বাড়িতে প্রবেশ করত। তদন্তে জানা গেছে, অভিযুক্তরা কৌশলে ভুক্তভোগীদের মনোযোগ অন্যদিকে সরিয়ে মোবাইল এবং ব্যক্তিগত ডিভাইসের পাসওয়ার্ডগুলো সংগ্রহ করত। এরপর দ্রুত স্থান ত্যাগ করে সংগৃহীত তথ্য ব্যবহার করে অনলাইন পেমেন্ট, ব্যাংক থেকে টাকা উত্তোলন এবং বিভিন্ন অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করত। অনেক সময় তাদের কাছেই একটি গেটওয়ে গাড়ি অপেক্ষা করত।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
মেট্রোপলিটন পুলিশ জানায়, লন্ডনের বিভিন্ন এলাকা থেকে একই ধরনের একাধিক অভিযোগ পাওয়ার পর বিষয়টি নিয়ে বড় পরিসরে তদন্ত শুরু করে পুলিশের স্পেশালিস্ট ক্রাইম কমান্ড। মাত্র দুই সপ্তাহের মধ্যেই একাধিক ঘটনার মধ্যে যোগসূত্র খুঁজে পান তদন্তকারীরা। ঘন্টার পর ঘন্টা C C T V footage, N P A N P R data, তারপরে ফোন রেকর্ড, টেক্সট মেসেজ বিশ্লেষণ করে অবশেষে চলতি বছরের এপ্রিলে মোহাম্মদী এবং হোটাককে আটক করা হয়। তাদের বিরুদ্ধে মোট দুইটি চুরির অভিযোগ, একত্রিশটি বাসাবাড়িতে চুরির মামলা এবং একুশটি প্রতারণার অভিযোগ আনা হয়। তদন্তে আরও উঠে আসে, অভিযুক্তরা একটি সংঘবদ্ধ অপরাধ অপরাধ চক্রের সঙ্গে যুক্ত ছিল। আফগানিস্তানের নাগরিক এই দুইজনকে চার নভেম্বর আইলওয়ার্থে আইলওয়ার্থ ক্রাউন কোর্টে দোষী সাব্যস্ত করা হয়। হারর উইল্ডল্যান্ড এলাকার বাসিন্দা রহমত খান মোহাম্মদীকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আর হেকনির রিচমন্ড রোডের বাসিন্দা মোহাম্মদ বিলাল হোটাককে তিন বছর ছয় মাসে কারাদণ্ড ভোগ করতে হবে। মেট্রোপলিটন পুলিশের হেইট ক্রাইম লিড এবং তদন্ত তত্ত্বাবধায়ক সুপারিনটেন্ডেন্ট when রেনোডেন বলেন, মোহাম্মদী এবং হুটাক লন্ডন জুড়ে পরিকল্পিত, নিষ্ঠুর এবং পূর্ব পরিকল্পিত অপরাধ চালিয়েছেন। তারা পুরুষদের লক্ষ্য করে উচ্চমূল্যের সম্পদ, অর্থ চুরি করেছে, যা ফল যার ফলে ভুক্তভোগীরা ভয়াবহ মানসিক ক্ষতির মুখেও পড়েছেন। কেউই নিজের ঘরে অনিরাপদ বোধ করার কথা নয়। এসব অপরাধের মানসিক আঘাত ভুক্তভোগীদের আজীবন বয়ে বেড়াতে হতে পারে। গতকাল যেই রায় দেওয়া হয়েছে, এই রায় প্রমাণ করে এই অপরাধীরা এখন আর রাস্তায় নেই। এটি সম্ভব হয়েছে ভুক্তভোগীদের অসাধারণ সাহস এবং সহযোগিতার কারণে। তিনি তদন্তকালীন সহায়তার জন্য পুলিশের এলজিবিটি প্লাস অ্যাডভাইজারি গ্রুপ এবং দাতব্য সংস্থা গ্যালপ গ্যালপকে ধন্যবাদ জানান। আসম মাসুম, Runner T V, London.